হচ্ছে 3 দিন পরে, 10 দিন পরে কিংবা 40 দিন পরে একটা বাড়িতে বড় করে মিলাদ মাহফিলের আয়োজন করা। কিন্তু আমি আমার জায়গা থেকে পরিবারের আমার যারা বাবা চাচা রয়েছেন তাদের সম্মতিতে বেশ কয়েকজন দেশের বড় আলেমের সাথে কথা বলেছিলাম। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতিতে কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ রয়েছেন, সাহাবারা রয়েছেন, তাদের সময় এরকম কোনো সংস্কৃতি ছিল না যে কেউ একজন মারা যাওয়ার 3 দিন, 7 দিন বা 10 দিন পরে এরকম করে বাড়িতে গরু ছাগল জবাই করে মিলাদ মাহফিল করা।
মৃত ব্যক্তি যখন কেউ মারা যায় তার জন্য খাবার আয়োজন করা জায়েজ কিনা? তো আল্লাহর আলেম, ভালো আলেম, তিনি বলছেন হ্যাঁ যাবে, যদি মৃত ব্যক্তির কবরে আযাব দিতে চান। জয় বলেন নাউজুবিল্লাহ। ব্যক্তি যখন কেউ মারা যায় তার সন্তানরা যদি 3 দিন 4 দিন পরে, 40 দিন পরে, 42 দিন পরে, 30 দিন পরে গরিব মানুষদেরকে নিয়ে, বাবা ধনী লোক ছিলেন, বাবা অনেক অঢেল সম্পত্তি রেখে গেছেন, যদি স্বেচ্ছায় খাওয়ান, স্বেচ্ছায় কারো প্রেসারে পড়ে না, স্বেচ্ছায় যে আমি আমার আব্বার ইসালে সওয়াবের নিয়তে কিছু গরিব মিসকিনদেরকে ডেকে খাওয়াবো, এই খাওয়াটা আর ওই যে কান্দন্যা পার্টিদের খাওয়া কি এক? আপনার বিবেক আছে যুবক, আমি বলছি না তুমি বাবা মরে গেলে কাউকে খাওয়াও।